ফেরেশতা নাই, কোনো জিন নাই, আমি ওইখানে আমি আর ওই গাধা ছাড়া আর কেউ নাই, কিন্তু আল্লাহর হুকুম ওইখানে কাজ করতেছে। ওই গাধাটা ওইখান থেকে আস্তে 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 করে উঠে গেলেন, হাড্ডিগুলো একটার সাথে একটা মিশে যাইতেছে আপনা আপনি ভাবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এই সমস্ত দুনিয়াকে আমি বানিয়েছি হলো 6 দিনে। কয় দিনে? 6 দিনে দুনিয়াকে বানিয়েছি। কেমনে বানাইছি জানো? সূরাতুল ইয়াসিনের মধ্যে আল্লাহ পাক বলেন, ইন্নামা আমরুহু ইযা আরাদা শাইআন আইয়াকুলা লাহু কুন ফায়াকুন। আমি কুন বলে আদেশ করে দিয়েছি আর ফায়াকুন অটোমেটিকলি হয়ে গিয়েছে। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, উজাইর নবীকে আমি যখন আদেশ করলাম, উজাইর আলাইহিস সালাতু ওয়াস সালাম গাধার কাছে যে যখন বলল, উজাইর নবী বলতেছেন, আমি দেখলাম গাধার সমস্ত হাড্ডিগুলো, যেই হাড্ডি মাটিতে খেয়ে ফেলছে ওই হাড্ডিগুলো মাটির সাথে সাথে বাহির করে দিল। আরেকবার বলেন সুবহানাল্লাহ। কিছু সময় আমি তাকিয়ে দেখতেছি সমস্ত হাড্ডিগুলো একটা জয়েন্ট জয়েন্টের সাথে মিশে গেল। মুহূর্তের মধ্যেই গাধাটা দাঁড়িয়ে গেল। গাধাটা দাঁড়িয়ে যাওয়ার সঙ্গে সঙ্গেই ওই গাধাটার গায়ের মধ্যে মুহূর্তের মধ্যে গোশত এসে এসে লেগে যাইতেছে। বলেন সুবহানাল্লাহ। মুহূর্তের মধ্যে আমি তাকিয়ে দেখতেছি গাধাটার চামড়াটা ঠিক মতনই তার চামড়ার জায়গায় লেগে গেল। চামড়ার উপরে যেই পশমগুলো আছে সেই পশমগুলো ঠিক মতনই জোড়া লেগে গেল। কিছু সময় পরে হঠাৎ করে দেখি গাধাটা গা ঝাড়া দিয়ে উঠলো, একটা ডাক দিল। আমি তখন বুঝতে পারলাম আমার গাধা জীবিত হয়ে গিয়েছে। করে দিয়েছেন কে? আল্লাহ পাক রব্বুল আলামিন তখন উজাইর নবীকে ডাক দিয়ে বলেন, এ উজাইর, এখন কি তুমি বুঝছো যে আমি মরণের পরে আবারও আমি জীবিত করব? আমি এই খাওয়া হাড্ডিগুলো কেমনে বাহির করব? খাওয়া গোশতগুলো আমি কেমনে বাহির করব? এই আদম জাতি শুধুমাত্র বোঝে না, আমি আমার আশরাফুল মাখলুকাত আদম জাতিকে বানিয়েছি বোঝানোর জন্য, জান্নাতও বানিয়েছি আদম জাতির জন্য, জাহান্নামও বানিয়েছি আদম জাতির জন্য। সবাই বোঝে, মাছে বোঝে, গাছে বোঝে, ও বাজান পশুতি বোঝে, পাখিতি বোঝে, কিন্তু আমরা মানুষ হয়ে বুঝি না। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, এ উজাইর, এই ঘটনাটা তোমার মাধ্যমে আমি করলাম হলো এই কারণে যে আমি তোমার পরে যে সমস্ত আমার বান্দা এবং বান্দিরা আসবে, আউকাল্লাযী মাররা, আমি কোরআনের মধ্যে একটা বাণী হিসেবে পেশ করে দিব যাতে তারা তোমার দিকে তাকিয়ে দেখে। 100 বছর পর্যন্ত ঘুম পড়াইয়া জীবিত করতে পারি আমি আল্লাহ। আমি গাধাকে মেরে পচে গলে মাটিতে খাইয়ে দিয়ে আবার মাটির ভিতর থেকে বাহির করতে পারি হলাম আমি আল্লাহ। দুনিয়ার কোন কারিগরের দ্বারা এটা সম্ভব না। দুনিয়ার মানুষগুলা যত তাফালিং করুক না কেন, যত যা কিছু করুক না কেন, সব কিছু বাদ দিয়ে ফেলে রেখে যত সুন্দর দালান করুক আর যত সুন্দর বাড়ি করুক, যেই বংশের হোক না কেন, যা কিছুই হোক না কেন, সব কিছু ছেড়ে দিয়ে আমি রবের কাছে ধরা দিতে হবে। কবরের মাটি সব কিছু খেয়ে ফেলে ধ্বংস করে দিবে। বাজান, আপনার দিলের মধ্যে হার্ট নামক একটা যন্ত্র আছে, ওই হার্টটা যার বলক হয়ে যায় সেই মানুষটা দুনিয়ার থেকে বিদায় নেওয়ার মতন অবস্থা হয়ে যায়। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, ওই হার্টের বলক ছাড়াইতে কোটি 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 টাকা মানুষ খরচ করে কি করে না? একটা কিডনি যখন ড্যামেজ হয়ে যায়, একটা কিডনি লক্ষ লক্ষ টাকা দিয়ে মানুষ খরিদ করার জন্য পাগল পাড়া হয়ে যায়। আমি আমার বান্দাকে দুইটা কিডনি দান করে দিয়েছি, দুইটা চক্ষু দান করে দিয়েছি, দুইটা হাত আমি দান করে দিয়েছি, আমি দুইটা সুন্দর পা দান করে দিয়েছি, সুন্দর একটা চেহারা আমি আল্লাহ পাক নিজ কুদরতি হাতে বানিয়েছি। আমার বান্দা এত কিছু পাওয়ার পর আমার বান্দা যখন আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের নাফরমানি করে, আমায় কত সুন্দর কাঠামো করে মহিলাদেরকে সৃষ্টি করেছে। আমার যুবক ভাইরা, বুড়ো বাবাজিরা, কত আমার যুবক ভাইরা, বুড়া বাবাজিরা আমাদের গালের মধ্যে সুন্দর দাড়ি দিয়েছেন কে? আল্লাহ। আল্লাহ বলেন, মহিলাদের মুখের মধ্যে দাড়ি দেই নাই, ওদেরকে ভালো লাগবে না, এই কারণে আমি সুন্দর কাঠামো করে আমি আল্লাহ মানুষকে বানাইলাম। নারী এক জাতি করে আমি বানাইলাম এক রকম ভাবে, পুরুষ আমি আর এক রকম ভাবে আমি বানাইলাম। এই নারী আর পুরুষ আমাকে চিনল না, দুনিয়ার মাছ চিনল, দুনিয়ার নেতাগিরি চিনল, দুনিয়ার বড়ত্ব চিনল, দুনিয়ার সন্তান চিনল, দুনিয়ার বিবি চিনল, দুনিয়ার সব কিছু চিনল, চিনল না শুধু আমাকে। আল্লাহ রব্বুল আলামিন বলে, আমি আমার বান্দাকে ধরতে বললাম কি, আর আমার বান্দা ধরলো কি? আমি আল্লাহ পাক রব্বুল আলামিন আমার বান্দাদেরকে বললাম, আমার বান্দা ছাড়তে বললাম, আমার বান্দা আমাকে ছেড়ে দিল আর দুনিয়াটাকে ধরে ফেললো। আমার বান্দার মতন কপাল পোড়ার হতভাগা আর কেউ নাই। কারণ আমার বান্দা যখন কবরের মধ্যে আসবে, আমার বান্দার কবরের মধ্যে যখন দাউ দাউ করে আগুন চলে যাবে, কবরের কিনারায় লক্ষ লক্ষ মানুষ যদি দাঁড়ানো থাকে, কবরের ভিতরের খবর তার কেউ দিতে পারে না রে বাজান। এই জন্য ভালো হয়ে যান, ভালো হয়ে যান, ফিরে আসেন ওই রবের দিকে, ওই আল্লাহর দিকে ফিরে আসেন। এই মসজিদ কত সুন্দর করে বানানো হইল, কত সুন্দর টাইলস লাগানো হইল, অজুখানা কত সুন্দর করে বানানো হইল, কিন্তু দুঃখের বিষয় কোন মুসল্লি মসজিদে নাই।
দুই এক ওয়াক্ত যদি আসে, সকালবেলা মুসল্লি মসজিদে খোঁজ করে পাওয়া যায় না।
যদি আসে সকালবেলা যায় না।
বাবা যদি নামাজ পড়ে সন্তানকে নামাজের কথা বলে না, সন্তানকে রোজার কথা বলে না।
বাবা যদি নামাজ পড়ে সন্তানকে নামাজের বলে না, সন্তানকে রোজার কথা বলে না।
বাবা যদি নামাজ পড়ে, স্বামী যদি নামাজ পড়ে, স্ত্রীকে নামাজের দাওয়াত দেয় না।
বাবা যদি পড়ে, স্বামী যদি নামাজ পড়ে, স্ত্রীকে নামাজের দাওয়াত দেয় না।
স্ত্রী যদি নামাজ পড়ে স্বামীকে নামাজের দাওয়াত দেয় না।
স্ত্রী যদি নামাজ পড়ে স্বামীকে দেয় না।
আল্লাহর কসম পা দুখানা ধরে বলি রে বাজান, এই দুনিয়াটা হলো সব থেকে একটা খারাপ জায়গা, এই দুনিয়াটা হলো সব থেকে একটা ফিতনার জায়গা।
আল্লাহর কসম পা দুখানা ধরে এই দুনিয়াটা হলো সব থেকে একটা খারাপ জায়গা, এই দুনিয়াটা হলো সব থেকে একটা জায়গা।
এই দুনিয়াটাকে অন্তর থেকে বাহির করে দেন, দুনিয়াটা অন্তর থেকে ছেড়ে দেন।
এই দুনিয়াটাকে অন্তর থেকে বাহির করে দেন, দুনিয়াটা অন্তর থেকে ছেড়ে দেন।
যদি পারেন একটা সন্তানকে আলেম বানান, একটা সন্তানকে হাফেজে কোরআন বানান।
যদি পারেন একটা সন্তানকে আলেম বানান, একটা সন্তানকে হাফেজে কোরআন বানান।
এই বিষ্ণুপুর এলাকার মধ্যে কত কবর আছে কি নাই?
এই বিষ্ণুপুর এলাকার মধ্যে কত কবর আছে কি নাই?
কত কবর এমন আছে সন্তানেরা জানে না যে কবর, বাবার কবর কোথায় আছে।
কত কবর এমন আছে সন্তানেরা জানে না যে কবর, বাবার কবর কোথায় আছে।
ঠিক বললাম না ভুল বললাম?
বললাম, কত কবর আছে, কবরের কিনারায় যেই দিন মাটি দিয়ে আসছে তার পরের দিন ওয়ারিশরা কেউ আর পরের দিন যায় নাই।
কত কবর আছে, কবরের কিনারায় যেই দিন কারা মাটি দিয়ে আসছে তার পরের দিন ওয়ারেসেরা কেউ আর পরের দিন থেকে এই পর্যন্ত যায় নাই। আপনারাও যখন মরে যাবেন কার জন্য কি করে যাবেন, কোন বিবির জন্য কি করবেন, কোন সন্তানের জন্য কি করবেন, নিজের জন্য ভাবেন, নিজের জন্য ভাবেন।
আপনারাও যখন মরে কার জন্য করে যাবেন, কোন জন্য কি করবেন, কোন সন্তানের জন্য কি করবেন, নিজের জন্য ভাবেন, নিজের জন্য ভাবেন।
কত মানুষ এখানে তো আছেন নামাজ পড়েন 40 বছর, কিন্তু আপনার সূরাতুল ফাতিহাটা এখনো সহিহ হইল না।
কত মানুষ এখানে তো আছেন নামাজ পড়েন 40 বছর, কিন্তু আপনার সূরাতুল ফাতিহাটা এখনো হইল না।
নামাজের মধ্যে যে তাশাহুদ পড়তে হয় এইটা আপনি জানেনই না।
নামাজের মধ্যে যে তাশাহুদ পড়তে হয় জানেনই না, নামাজের মধ্যে যে দোয়ায়ে কুনুত পড়তে হয় সেটাও আপনি জানেন না।
নামাজের মধ্যে যে দোয়ায়ে কুনুত পড়তে হয় সেটাও আপনি জানেন না। জীবন ভর কত জানাজার নামাজ আপনি পড়ছেন, কিন্তু কত জানাজার ইমাম, কত জানাজার তাকবীরে ওলা আপনি দিয়েছেন, তাকবীর দেওয়ার পরে কত মানুষের জানাজা তো আপনি আদায় করলেন, কোনদিন জানাজার দোয়াটা আপনি পড়তে পারলেন না।
জীবন ভর কত জানাজার নামাজ আপনি পড়ছেন, কিন্তু কত জানাজার ইমাম, কত জানাজার আপনি দিয়েছেন, দেওয়ার পরে কত মানুষের জানাজা করলেন, কোনদিন জানাজার দোয়াটা পারলেন না।
জানাজায় সবাই তাকবীর দিয়েছে, আপনিও তাকবীর দিয়ে বোবা হিসেবে দাঁড়িয়ে আছেন।
জানাজায় সবাই তাকবীর দিয়েছে, আপনিও তাকবীর দিয়ে বোবা দাঁড়িয়ে আছেন।
বলেন তো দেখি আপনার এই জীবন নিয়ে যদি কবরে যান, এই জীবন দ্বারা আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে কি আর দিবে?
বলেন তো দেখি আপনার এই জীবন নিয়ে কবরে যান, এই জীবন দ্বারা আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে
কি দিবে বলেন?
কি দেবে বলেন?
এই জন্য যাদের সুযোগ আছে একটা সন্তানকে আলেম বানান, একটা সন্তানকে হাফেজে কোরআন বানান।
সুযোগ আছে, বানান।
এই সন্তানগুলো যখন মা বাবার জন্য যখন দোয়া করবে, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, আল্লাহ আমার বাবা কত কষ্ট করে মাথার ঘাম পায়ে ফেলে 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 আমার জন্য উপার্জন করে আমাকে মানুষ করেছে।
যখন মা বাবার জন্য বাবা কষ্ট করে মাথার মানুষ করেছে।
আল্লাহর কসম একবার, আল্লাহর কসম দুইবার, আল্লাহর কসম তিনবার করে বলে রে বাজার, এখানে আমার আব্বা জান নিজে উপস্থিত আছে।
আল্লাহর কসম একবার, আল্লাহর কসম দুইবার, আল্লাহর কসম তিনবার করে নিজে উপস্থিত আছে।
আমি আমার হেফজখানার জীবনের শুরু থেকে নয়, আমার জীবনের শুরু থেকে নিয়ে দেখে আসতেছে আমার আব্বা হালাল উপার্জনের জন্য ভ্যান চালিয়ে চালিয়ে লেখাপড়া আমাকে শিখিয়েছেন।
আমি আমার জীবনের শুরু থেকে নয়, আমার জীবনের শুরু থেকে নিয়ে আমার আব্বা হালাল উপার্জনের জন্য লেখাপড়া আমাকে শিখিয়েছে।
আমার ওই আব্বা যেদিন দুনিয়া থেকে থাকবেন, আমি প্রায় মাহফিলে যখন দূরে দূরে যাই বারবার বলে, আমার ওই আব্বার কথা যখন আমার স্মরণ পড়ে যাবে যে আমার আব্বা দুনিয়াতে নাই, এই মাহফিলের ময়দানটা এখন আছে, কালকের আর থাকবে না। আবার যখন একটা সময় মাহফিলের ময়দান থাকবে, আমি বক্তা থাকবো, হয়তো বা আমার বাপ থাকবে না, আমার মা থাকবে না। ও বাজান, কে কানবে আপনার জন্য? কে কানবে? একটা সন্তানকে আলেম বানান, একটা সন্তানকে হাফেজে কোরআন বানান। আপনার সন্তানগুলোকে এমন আপনারা বানিয়ে ছেড়ে দিয়েছেন, যেই সন্তানেরা বিড়ি খায়, যেই সন্তানেরা মদের হাড্ডায় বসে জুয়া খেলে, তাস খেলে, মদ খায়, যেই সন্তানেরা হারাম অশ্লীল কাজকর্মগুলা করে, এমন সন্তানের পিতামাতা হইয়া কবরে যাইয়েন না রে বাপ। ওই কবরটা বড় খারাপ, কবরটা বড় ভয়ঙ্কর। ওই কবরের মধ্যে যখন কোন মানুষ যখন ঢুকে যাবে, সন্তান কবরের কিনারায় দাঁড়ায় বাপকে তিন মুষ্টি মাটি দিবে, কিন্তু কি দোয়া করে যে মাটি দিবে সন্তানেরাও জানে না। ও বাজান, আমি যেই মাদ্রাসার দায়িত্বে আছি, ওই মাদ্রাসার পাশে প্রায় 2 বিঘা একটা কবরস্থান আছে। প্রায় সময় ওইখানে দাফন করা হয়, কবরের জায়গা আমার দেখিয়ে দিতে হয়। আমি যখন কবর করছি অনেক সময় পাশে দাঁড়িয়ে দেখি নিজের নফসকে বলে, ও নফস, কার জন্য কি করবা, এতটুকুনি তো তুমি জায়গা পাবা, এলাকাবাসীর জন্য তুমি কি করতে পারছো, তোমার মা বাবার জন্য তুমি কি করতে পারছো। সবাই ওই গর্তের মধ্যে ঢুকবে, ভোগ বিলাসের গাড়ি থাকবে, ভোগ বিলাসের বাড়ি থাকবে, সব কিছুই থাকবে, সব কিছুই দুনিয়ার জমিনের মধ্যে ফেলে রেখে তারপরে ওই কবরের মধ্যে 3.5 হাত মাটি, 3খানা কাপড়, আম্মাজিরা 5খানা কাপড় নিয়ে কবরের মধ্যে যাবেন। আম্মাজিরা, আপনার মেয়েটা নামাজ পড়েন, আপনি আপনার মেয়েকে নিয়ে কোনো ফিকির করেন না। আপনার মেয়েটা রোজা রাখে না, আপনার মেয়েকে নিয়ে আপনি ফিকির করেন না। আমার বাবাজিরা, আপনার সন্তান নামাজ পড়ে না, আপনি কোনো ফিকির করেন না। আপনি শুধু বলেন যে দায়িত্ব আমার শেষ, আমি বলে ওরা শোনে না, বোঝে না। কেন শোনে না, কেন শুনবে না? আপনি আপনার সন্তানের পা দুইখানা জড়ায় ধরবেন আর বলবেন, ও সন্তান, আমি তোমাকে কত কষ্ট করে আদর সোহাগ দিয়ে আমি বড় করে দিয়েছি। ছোট্টবেলায় যখন তুমি কিছু চিন্তা না, কিছু বুঝতা না, আমি বাবার কাছে শত প্রশ্ন করেছি, আমি তোমার প্রশ্নের জবাব দিয়েছি। এখন তুমি 2টা টাকার মালিক হয়েছো, এখন তুমি জাহান্নামের পথের দিকে তুমি চলে যাইতেছো, যাইও না। এই বুড়ো বয়সে কোনো বাবা যদি জেলখানার মধ্যে যায়, কোন সন্তান কি চাইবে তার বাবাকে জেলখানায় দিতে চাইবে বলেন? কোন সন্তানের বাবাকে কোন সন্তান কিন্তু চায় না তার বাবাকে জেলখানার মধ্যে পাঠাইতে। কিন্তু সন্তানের আপনারা যদি নামাজ না পড়েন, যদি না বোঝেন, অবশ্যই আপনার বাবা এই জেলখানার থেকে বড় একটা ভয়ঙ্কর জায়গা হলো জাহান্নাম। দুনিয়ার জেলখানার মধ্যে কিন্তু আগুন নাই, দুনিয়ার জেলখানার মধ্যে কিন্তু সাপ নাই, দুনিয়ার জেলখানার মধ্যে কিন্তু বিচ্ছু নাই, দুনিয়ার জেলখানার মধ্যে কিন্তু সুই দিয়ে বারবার বারবার আঘাত করা হয় না, দুনিয়ার জেলখানার মধ্যে কিন্তু হাতুড়ি দিয়ে মাথার উপরে পিটন দেওয়া হয় না। যদি একটা পিটন দেওয়া হয়, সর্বোচ্চ শাস্তি দুনিয়ার থেকে বিদায় নিয়ে চলে যাবে। ওই কবরের জগতের মধ্যে একবার যেই বান্দাটা ঢুকবে, জাহান্নামের মধ্যে যদি ধরা একবার যদি পড়ে যায়, আল্লাহ পাক রব্বুল আলামিন বলে অনন্ত অসীম কাল পর্যন্ত এই ধরার মধ্যে তোমার পড়ে থাকতেই হবে। ফেরেশতারা মাথার উপরে গুরজা দিয়ে একটা আঘাত করবে, যেই গুরজার আঘাতে তুমি 70 গজ মাটির নিচে ডেবে যাবা। অন্য ফেরেশতারা ওইখান থেকে তোমাকে আবার গেটু ধরে উঠায় নিয়ে আসবে। মুহূর্তের মধ্যে তোমার এই 3.5 হাত বডিটাকে আল্লাহ পাক ভালো করে দিবে। আবারও ফেরেশতারা আর একটা গুরজ মারবে, আবারও 60-70 গজ মাটির নিচে ঢুকে যাবে, আবারও সেইখান থেকে আবারও বাহির করা হবে। অনন্ত অসীম কাল কেউ সহ্য করতে পারবেন না। পায়ে হাত রেখে বলে যাব রে বাজান, এটা হলো আমার এলাকা, আমি অনেক দরদ নিয়ে কথাগুলো বলতেছি। সবাই যদি ভালো হয়ে যান, সবাই যদি নামাজি হয়ে যান, আমাদের সমাজটা ভালো হবে। আপনারা যদি ভালো হন, সন্তানগুলো ভালো হবে। আম্মাজিরা যদি ভালো হয়ে যায়, আপনাদের মেয়েরা ভালো হবে। আপনাদের মেয়েরা যদি ভালো হয়, আপনাদের মেয়েদের গর্ভ থেকে নেক নেক সন্তান বাহির হবে। নেক সন্তান যখন বাহির হবে তখন হাফেজ হবে, আলেম হবে, ওলামায়ে কেরাম হবে। আমি তো একজন নগণ্য একজন গোলাম, না আছে এলেম, না আছে আমল, কিছুই নাই। এত বড় একটা চেয়ারে বসার যোগ্যতা আমার নাই। আমার দুইটা যোগ্যতার কারণে এই স্টেজের ভিতরে আমি বসতে পারছি। এক নাম্বার হলো আল্লাহ পাক রব্বুল আলামিনের দয়া, দুই নাম্বার হলো আমার মা বাবার দোয়া, অজর কান্নাকাটি, এলাকাবাসীর দোয়া, আমার উস্তাদের মেহনত এবং কষ্ট এবং দোয়া। আমি তো এই যারা এখানে উপস্থিত আছেন ওলামায়ে কেরাম, মসজিদের ইমাম সহকারে, তাদের জুতা সোজা করার যোগ্যতা আমার মধ্যে নাই, কিন্তু আল্লাহ পাক এই স্টেজে বসায় কথা বলতেছেন, পিতামাতার দোয়া, আল্লাহর রহমত। এই জন্য সন্তানদেরকে মাদ্রাসায় দেন, আপনারাও নামাজ পড়েন, আপনারাও রোজা রাখেন, আল্লাহর দরওয়াজার ধরে কান্নাকাটি করেন। ও বাজান, আমার আম্মা তো দীর্ঘদিন ধরে অসুস্থ, এই সাময়িক আবার সপ্তাহখানেক অসুস্থ হয়ে গিয়েছে।
সাময়িক আবার সপ্তাহখানেক অসুস্থ হয়ে গিয়েছে।
আল্লাহর কসম করে বলতেছে, আমার আম্মা যখন অসুস্থ হয়ে চিল্লায় আমার কলিজাটা তখন ফেটে যায়।
আল্লাহর কসম করে বলতেছে, আমার আম্মা যখন অসুস্থ হয়ে চিল্লায় আমার কলিজাটা ফেটে যায়, বারবার বারবার একটা কথা মনে পড়ে যায়, কোনদিন জানি আমি ওয়াজে যাব আর মায়ের দোয়া নিয়ে আমি যেতে পারবো না।
বার বার বারবার একটা কথা মনে পড়ে যায়, কোন দিন জানি আমি ওয়াজে যাব আর মায়ের দোয়া নিয়ে আমি যেতে পারবো না। আমার মা এখনো পর্যন্ত সিজদায় পড়ে, যাই নামাজের মধ্যে বসে সিজদায় পড়ে আমার জন্য দোয়া করে।
আমার মা এখনো পর্যন্ত সিজদায় পড়ে, যাই নামাজের মধ্যে বসে সিজদায় পড়ে আমার জন্য দোয়া করে।
আপনারা তো জানেন না, আমি প্রকাশ করে দিতেছি।
আপনারা তো জানেন না, আমি প্রকাশ করে দিতেছি।
আমার মা অসুস্থ, আমার মায়ের জন্য আপনাদের কাছে আমি দোয়া ভিক্ষা চাইতেছি রে বাজান।
আমার মা অসুস্থ, আমার মায়ের জন্য আপনাদের কাছে আমি বাজান, আমার মা যখন দুনিয়ার বুকের মধ্যে থাকবে না, তখন আমার হয়তো থেকে বেশি টাকা থাকবে, পয়সা থাকবে, লাভ হবে।
আমার মা যখন দুনিয়ার বুকের মধ্যে থাকবে না, তখন আমার হয়তো এর থেকে বেশি টাকা থাকবে, পয়সা থাকবে, থাকলে কি লাভ হবে? আমার বাবা যখন দুনিয়ার বুকের মধ্যে থাকবে না, স্টেজে বসে বয়ান আমি করবো, আপনারা শুনবেন।
আমার বাবা যখন মধ্যে থাকবে না, স্টেজে বসে বয়ান আমি করবো, আপনারা শুনবেন।
কিন্তু এই যাদের জন্য আমি এই ফলগুলো আমি এখন পাইতেছি, তাদেরকে আমি এত তাড়াতাড়ি হারাইতে চাই না, তাদেরকেও আমি ফেরাইতে চাই, তারাও ফিরে আসেন, আপনারাও ফিরে আসেন রে বাজান।
যাদের জন্য আমি এই ফলগুলো আমি এখন পাইতেছি, তাদেরকে আমি এত চাই না, তাদেরকে আমি ফেরাইতে চাই, তারাও ফিরে আসেন, আপনারাও ফিরে আসেন রে বাজান।
আপনাদের কি মনে মনে কল্পনা করতে পারেন না আপনাদের সন্তানেরাও এরকমের স্টেজে বসে কথা বলবে?
আপনারা মনে কল্পনা করতে পারেন না আপনাদের সন্তানেরাও এরকম স্টেজে বসে কথা বলবে, মনে কি আপনাদের চায় না?
মনে কি আপনাদের চায় না? আপনাদের সন্তানেরা জুমার দিনের খুতবা দিবে, মনে কি চায় না?
আপনাদের সন্তানেরা জুমার দিনের খুতবা দিবে, মনে কি চায় না?
আপনাদের সন্তানেরা আপনার জানাজার নামাজের ইমামতি করবে, মনে কি চায় না?
আপনাদের সন্তানেরা আপনার জানাজার নামাজের ইমামতি করবে, মনে কি চায় না?
আপনাদের সন্তানেরা কোনো না কোনো মাদ্রাসার খাদেম হবে, আপনাদের কি মনে চায় না?
আপনাদের সন্তানেরা কোনো না কোনো মাদ্রাসার খাদেম হবে, আপনাদের কি মনে চায় না?
আমার কিছু কিছু মাদ্রাসায় ছোট্ট ছোট্ট বাচ্চারা আছে, এসে বলে, হুজুর হুজুর আপনার মাথায় হাত দিয়ে একটু দোয়া করে দেন, আমি জানি হাফেজ হইতে পারি।
আমার কিছু কিছু মাদ্রাসায় ছোট্ট ছোট্ট বাচ্চারা আছে, সে বলে, হুজুর হুজুর আপনার মাথায় হাত দিয়ে করে দেন, আমি জানি হাফেজ হইতে পারি।
আমার মা বলেছে, বাবা তুমি আমার জানাজার নামাজ পড়াবা।
আমার মা বলেছে, বাবা তুমি আমার জানাজার নামাজ পড়াবা।
আমার বাবা বলেছে, বাবা তুমি আমার জানাজার নামাজ পড়াবা।
আমার বাবা বলেছে, বাবা তুমি আমার জানাজার নামাজ পড়াবা।
আল্লাহর কসম করে বলি, আমি যখন মাদ্রাসায় যাই ছোট্ট ছিলাম, আমার দাদা আমাকে বলতেন, দাদা আমার জানাজার নামাজ তুমি পড়াইবা।
কসম করে বলি, আমি যখন মাদ্রাসায় ছিলাম, আমার দাদা আমাকে বলতেন, দাদা আমার জানাজার নামাজ তুমি পড়াইবা।
আমার নানা আমাকে অনেক সময় লাল মিয়া বলে হাসি ঠাট্টা করতেন আর বলতেন, আমার জানাজার নামাজ তুমি পড়াইবা।
আমার নানা আমাকে অনেক সময় লাল মিয়া বলে হাসি ঠাট্টা করতেন আর বলতেন, আমার জানাজার নামাজ তুমি পড়াইবা।
আলহামদুলিল্লাহ, আমার দাদার জানাজা আমি পড়িয়েছি, দাদির জানাজা পড়িয়েছি, আমার নানার জানাজা আমি পড়িয়েছি।
আলহামদুলিল্লাহ, আমার দাদার জানাজা আমি পড়িয়েছি, দাদির জানাজা পড়িয়েছি, আমার নানার জানাজা আমি পড়িয়েছি।
আল্লাহ যদি হায়াতে বাঁচিয়ে রাখে, মা বাবার জানাজার নামাজ হয়তো আমি পড়াইব, আল্লাহ যদি তৌফিক দান করে।
হায়াতে জানাজার নামাজ হয়তো পড়াইবো, আল্লাহ যদি তৌফিক দান করে।
এই জন্য ভাড়াটিয়া ইমাম দিয়ে জানাজার নামাজ পড়াইলে ওই জানাজা কবুল হইতেও পারে, নাও হইতে পারে।
এই জন্য ভাড়াটিয়া ইমাম দিয়ে জানাজার নামাজ পড়াইলে ওই জানাজা কবুল হইতেও পারে, নাও হইতে পারে।
কিন্তু আপনার সন্তান যখন তাকবীরে ওলা দিবে, কান্না মাখা কণ্ঠে বলবে আল্লাহু আকবার, আপনার সন্তানের চক্ষু থেকে যখন দর দর করে যখন পানি বাহির হয়ে যাবে, বাবার কষ্টের কথা, মায়ের কষ্টের কথাগুলো যখন বারবার যখন মনে পড়ে যাবে, সন্তানের জবান থেকে আর তাকবীর বাহির হবে না, তাকবীর কান্না জড়িত কণ্ঠে আসতে বাহির হবে আল্লাহু আকবার।
কিন্তু আপনার সন্তান যখন তাকবীরে ওলা দিবে, কান্না মাখা কণ্ঠে বলবে আল্লাহু আকবার, আপনার সন্তানের চক্ষু থেকে যখন দর দর করে যখন পানি বাহির হয়ে যাবে, বাবার কষ্টের কথা, মায়ের কষ্টের কথাগুলো যখন মনে পড়ে যাবে,
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমার কুদরতি অন্তরের মধ্যে এমন ভাবে জোশ লেগে যাবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, আমি তখন সহ্য করতে পারি না।
আল্লাহ পাক তখন ফেরেশতাদেরকে ডাক দিয়ে বলো, ফেরেশতারা, আমার আব্দুর রহমান যে জানাজার নামাজ ইমামতি করে প্রথম তাকবীরের পরে দ্বিতীয় তাকবীর দেখি আর বলে না। আল্লাহ পাককে ফেরেশতারা ডাক দিয়ে বলে, আল্লাহ, তোমার ইমাম সাহেবের আব্বাকে সামনে শুয়াইয়া তাকবীর দিতেছে। আমার ইমাম সাহেব কি চাই? বলে তার আব্বাকে মাফ করে দিতে চাই। তাই আমার ইমাম সাহেব কি চাই? তার আব্বাকে জান্নাতি করতে চাই। ইমাম সাহেব কি চাই? তার আম্মাকে জান্নাতি করতে চাই। ইমাম সাহেব কি চাই? আম্মাকে বিনা হিসাবে জান্নাত দিতে চাই। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, আমার কুদরতি অন্তরের মধ্যে জোশ লেগে যায়। আমার ইমাম সাহেব তাকবীর শেষ করতে না করতে পিতামাতাকে ক্ষমা করে দেই। বলেন সুবহানাল্লাহ। আপনাদের সন্তানকে আপনারা আলেম বানাতে রাজি আছেন না বাজান? এখানে অল্প কয়েকজন মানুষ, সেখানে দুই একজনের চোখের পানি বাহির হয়েছে। আমার বিশ্বাস এই মাহফিল কবুল হবে। প্রধান আলোচকের কথা শুনলে আরো চোখে পানি বাহির হবে। আমার বিশ্বাস ইনশাআল্লাহ মাহফিল কবুল হবে। আপনাদের কাছে আমি দোয়ার ভিখারি, আমি কোনো বক্তা নই, আমি ভালো আলোচনাও করতে পারি না। যা কিছু বললাম হয়তো আপনাদের কারো ভালো লাগছে, কারো খারাপ লাগতে পারে। আমার জন্য আপনারা খাস করে দোয়া করেন। এলেম কালাম কিচ্ছু নাই, ওই পিতামাতার দোয়া, আপনাদের দোয়া, ভালোবাসা, আল্লাহ পাকের রহমত, আমার উস্তাদের পদধূলির দোয়া ছাড়া আমার ভিতরে কিচ্ছু নাই। আপনারা আমার জন্য খাস করে দোয়া করবেন ইনশাআল্লাহ। খাস করে আমার জন্য আপনারা দোয়া করেন, আমি আপনাদের জন্য দোয়া করি। আমি ভালোবাসি আপনাদেরকে, আমি চাই এই এলাকায় মহল্লাটা ভালো হোক, সব মানুষগুলো নামাজি হোক, ফিরে আসুক আল্লাহর দিকে, প্রত্যেকটা ঘরে ঘরে এক একটা সন্তান আলেম হোক, আমি এটা চাই। আল্লাহ রব্বুল আলামিন কবুল করুন, সকলে বলেন আমিন। এই এলাকা থেকে কয়েকজন ছাত্র, কয়েকটা ছেলে আমার কাছে পড়ে, ওদের জন্য আমি দোয়া চাই। আমার মামাতো ভাই সব।